আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইউনিক মেশিনারি টেকনোলজিতে আপনাদের সবাইকে স্বাগতম। ইউনিক মেশিনারি একটি ডেয়ারি ও কৃষি যন্ত্রপাতি প্রসেসিং মেশিনারিজ সরবরাহকারী প্রতিষ্ঠান। আজকে ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন এটি হলো এন্টি কিক লক বার। এটি মূলত গাভীর দুধ দোহনের সময় গাভী নাড়াচাড়া না করতে পারে এই জন্য এই এন্টি কিক লক ব্যবহার করা হয়। মূলত এই কাজে ব্যবহার করা হয়। এই প্রোডাক্টটি খোলা অবস্থায় আছে। চলুন এটিকে আমরা একটু সেটিং করে নিয়ে দেখি এটা কিভাবে ব্যবহার করা হয়। সেটিং করলে বুঝতে পারবেন এটা কিভাবে ব্যবহার করা হয়। তাহলে চলুন এটিকে আমরা সেটিং করে নিই। এখানে যে হুকটি দেখতে পাচ্ছেন, এই হুকটি চাপ দিয়ে ধরে ভেতরে প্রবেশ করালে এটি সেটিং হয়ে যাবে। আর এখানে যে ছিদ্রগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যান্টিলক কিক বার, ছোট বড় সাইজ করার জন্য। আপনার গাভীর সাইজ অনুযায়ী এটা ছোট বড় করা যাবে। এই এই কিক বার কিন্তু বড় সাইজেরও পাওয়া যায়, যাদের গাভী বড় তারা বড় সাইজও নিতে পারেন। এটি কিন্তু আপনার গাভীর কোমরে সেটিং করা হবে, কোমরে বসানো হবে। কোমরে বসালে গরু আর নড়াচড়া করতে পারবে না, লাথি মারতে পারবে না। এতে কিন্তু নিরাপদে আপনি দুগ্ধ দহন করতে পারবেন, দুধ পড়ে যাওয়ার সম্ভাবনা নেই বা লাথি মারার সম্ভাবনা নেই। আর হ্যাঁ, এটি কিন্তু একটি স্টেইনলেস স্টিলের তৈরি, যা টেকসই এবং সহজেই কিন্তু মরিচা পড়ে না। কিছু কিছু গরু আছে সেগুলো গরু সহজেই দুধ দহন করা যায়, আবার কিছু কিছু গরু আছে সেগুলো সহজেই দুধ দহন করা যায় না, তারা লাফালাফি করে। আর তাদের জন্য এই এন্টি কিক লক বার, তারা এই এন্টি কিক লক বার ব্যবহার করতে পারেন। আমাদের প্রতিষ্ঠানে এটি অ্যাভেলেবল আছে। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ইউনিক মেশিনারি টেকনোলজি, মাটিডালি বিমান মোড়, মাস্টার প্লাজা, দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা, বগুড়া। আমাদের phone number zero one seven one four zero eight two eight two eight. এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।